ওই আমার খাবার যে রে মা।
ও গই ভালো হয়েছে, একবার প্লেটের উপরে চইরা নইছে খাবার নিগে। প্লেটের উপরে একবার চইরা নে তারপরে খাবার আনছি।
আমার ঢুকা লাগে।
আর এটা ঠুকর দিবে নাকি কিরকম নইছি যে ঠুকর দিবে নাকি আ করবা আনছি।
হুম, খাও খাও খাও
এই দেখ দূর পেটে বেড়ে হয়ে পানছি, কি সুন্দর লোক বাইরে যাবো গা, দেখ দেখ দেখ।
খাও খাও। ওই অবনীশ্বর
আবার উইরা করলে হও দেখ পাকের তলে যায় রয়েছি।
এই যে কন দিয়া কয়টা দিনি খাও।
খাও তোমরা সবাই খাও খাও, তোমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন তোমরা খাও, খেতে পারো। দেখ খেয়ে টেনে নিবেনছি।
ওর মা উনি নেই।
পাক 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 পাক। দেখ তোমাকে চেয়ে থাকি রে মানা, সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, বয়ে এটা জ্বালাই, এটা জ্বালাই বয়ে
কে বলে কি করবো, আবার গাড়ি হ্যাঁ চললে। তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সকালে খাওয়া দাওয়া করে নিয়ে আমি যে মামুনি নিয়ে বেরোইছি প্রতিদিনের মতো আজকেও স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে যাইতেছি, আর এই পাশে হচ্ছে যে পাশে জানলা দিতেছি। তো এখানে হচ্ছে শশা গাছ বুনছে, তো সেই শশা গাছ আর কি বড় হয়েছে দেখে জানলা দিয়ে দিতেছে। যাই হোক আর কি কিছু বুনছে। আর এখানে দেখেন যে সরিষা বুনছে, কিন্তু সরিষা হচ্ছে এই যে যে ফুল দেখা যায়, তো এই গাছের আর কি বিষ কাটালি গাছ বলে, তো সেই গাছ একদম ভর্তি হয়ে গেছে। এর আগে দেখাচ্ছিল আমার নান্না মানে ওই দিক দিয়ে আলো পরিষ্কার করছে, কিন্তু এই ক্ষেতে মনে হয় আর উঠায় নাই, এর জন্য সরিষা দেখা যায় না, যে সরিষা কিন্তু আছে এই যে, কিন্তু বিষ কাটালি বেশি,
ঠিক আছে।
বিষ কাটালি কয়টা রে। সামনে আরিয়ান নান্নুরা লিয়ে ফেলছে। আরিয়ান কি স্কুলে যাবে? আরিয়ান
বড় হলে যাব।
যাবি স্কুলে? না যাই
কন্দে যাবি বুড়ি?
কন কয়জন দিয়াই?
ইন্ডিয়া কন্দে ওই রাস্তার ওই ওই তাই ভালো না গো,
হ্যাঁ নন যাই ঘুরা হিগে। দেখছো তার মা কি কয় না, মা আমি দাঁড়াইছি তুই যাবি দেখে, তুই রয়েছিস কে?
আমার বলাই করে বাই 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 বাই।
টাটা টাটা।
মা ওই যে নুপুর।
আমি নুপুর না।
মামা, আমার এরকম
হুম কি করে দেবো?
নয়নতারা ফুল
হ্যাঁ, বড় ঠিক মতো লেখাপড়া করো, তারপরে সব কিছু দিব। তো এই যে দেখেন যে চারিদিকে আর কি যে খোটা গেড়ে দেওয়া হয়ে গেছে গাড়িটুকুতে, আর এই যে পাশে বাকি আছে। তো এই জায়গায় যে কি বুনছে বলতে পারলাম না, এখনো কিন্তু ওই গাছগুলো হচ্ছে ই দিয়ে ঢাকা আছে, ওই যে কি প্লাস্টিকের যে ইগুলো আছে কাগজ পাওয়া যায়, তো সেই কাগজ দিয়ে মানে যে ধান টান ঢাকে ঢাকে যে কাগজগুলো ওগুলাই নেয়, তারপরে আর কি চিকন চিকন করে কেটে ঢেকে দিছে। তো কি বলছে যে কিন্তু এমনি হয়তো বড় বড় চাষ টাস করলে ওরকম ভাবেই করে, কিন্তু ওরকম ভাবে দেখি নাই, তো এর কারণে আর কি জানি না যে কি ঢেকে দিয়ে বুনে ই করে, বলতে পারলাম না,
কেন মা বলতে পারলে না?
আমি তো দেখি নাই তার জন্য।
দেখো না।
হুম, দেখি নাই। আর এই পাশে যে হালি উঠি বানছে, মানে হালি উঠিয়ে উঠিয়ে আর কি যে জায়গা দিয়ে আর কি খেতে জল দিছে, তো সেখান থেকে আর কি খেত বোনা শুরু করে দিছে। এই যে এই পাশে হালি খেত এটা শেষ হয়ে গেছে প্রায়, তাই না না? তো নিয়ে যাই স্কুলে। তো এই পাশে এই যে এই জায়গায় যে মাটি করছিল, এই জায়গায় বালি ফেলাইছে। ওইটা কেন ডালবি না বড় না কেনা? তো এই জায়গাতে রাস্তা পাকা করবো বলে ওই যে মরিয়ম ডাকে। আর এটা হচ্ছে কুস্তারা গুরুস্থান, আর যেটা হচ্ছে মাদ্রাসা। আবদুল্লাহ গো ছুটি দিয়ে দিল তা আগেই, যে আবদুল্লাহ মা এসে মনে হয় ওই জন্য মানে দেখলাম না জানি। তো এরকম করে রাস্তা পুরো আগে বাড়ি ফেলানো আছে না না। এই পাশে যে বড়ই গেছে, বড়ই আর কি পাকছে, পাখিতে খেয়ে খেয়ে ফেলায়। এই পাশে যে ভাবি রাইছে বড়ই পারবান গিয়া। হ্যাঁ বড় গেছে কারা রে? ও যায় না রে রাখছে বড়ই খুঁটা নিয়ে। এই যে বড়ই তো প্রতিদিনই পাখিতে আর কি খেয়ে খেয়ে দুই একটা করে, দুই একটা না মেলারি করে ফেলায় পাঁচ ছয়টা করে। গত বছর থেকে এই বছর বড়ই আর কি বেশি ধরছে গাছে।
এ হে রয়েছে রে উপরে রে, কয় কি রে? তো মামুনির আর কি স্কুলে দিয়ে রেখে আইছি, এখন আর রান্না বান্না করবো। ওই বড় বলে মাথা ফেটে যাবে গা। ভাবি কয় কি কয়, বড় বলে মাথা বলে ফেটে যাবো। আরিয়ান, আরিয়ান, আরিয়ান রে, এরা ফিরে যা। এই আরিয়ান, তোর মা কি কয়? বড় বলে বলে তোর মাথা ফেটে যাবো। ওরা পড়ে গেছে কম জানি, দেখো বিশ্রাও ভালো করে। আর এই পাশে যে কামিনী ফুল ফুটছে, তো অনেক সুন্দর সেন্ট জায়গা আসলে পরেই। আর এটার একটা দেখেন যে ফল ধরছে যে, তো এটা কি মানে এটা বিচি হয় নাকি জানি না, কিন্তু আমি পছন্দ করলাম এই কামিনী ফুলের বিচি, মানে এরকম। দেখেন যে কিরকম করে পরে দেখে যে কেমন হয়েছে। ও ও যা তোমরা অন থেকে দেখবান, সারা মেন থেকে দেখছি, ওই যে দুইটা বড় ঝুলা রয়েছে, আমি মেন থেকে দেখছি ওটা, ওরা আমি বাঘ পাই। এই আমি সবাই দেখলাম সে আমি বাঘ পাই। ওই যে দেখি কেমন ঝুলা আছে আর কয়েকটাকে সুইটা গেছে গা। তো ওই ডাইলের মধ্যে দুইটা আর কি ঝুলা বসে আছে, নাম্বার চাইছিল না ওরা। আর ওই দেখেন গোলাপ ফুল কত দিয়ে ডালে এইদিকে লহিলা এসে পড়ে গেছে গা। যে পারবো তার খালি। মামুনের এই যে স্কুলে দিয়ে আসার সময় শাক তুলে নিয়েছি, তো হয়তো তোলার সময় এরকমভাবে দেখানো হয় নাই, ভুট্টা খেতে দিকে শাক তুলে নিয়েছি, তো একদম নকনকা শাকগুলা। তো যাওয়ার সময় দেখি পছন্দ হয়, পরে মামুনির বলছি, পরে মামুনি কয় তাহলে আজকে তুলে নিয়ে যাইও, তো সেই কারণে যে আসার সময় তুলে নিয়েছি। তো শাকগুলো হয়তো দেখালে বুঝতে পারতেন যে কত সুন্দর শাকগুলা। তো তুলে নিয়েছি, আজকে শাক রান্না করুম। আর দেখি লাউ আছে, লাউ রান্না করি না কি রান্না করি যে ভাবতেছি, তো দেখি সেটা শেয়ার করবো যাই রান্না করি। তো শাকগুলো আর কি ধুইতে হইব, এখন ধুয়ে নিমু।
বুঝলি কি করস?
রান্না করি।
আমি আর কি সব কিছু গুছিয়ে নিয়ে রান্নার জন্য এসে পড়ছি, সাতটা ধুয়ে নিয়ে এসে। আর এই যে বাবা হচ্ছে লাউ আনছে কালকে, তো আর কি আজকে লাউ রান্না করলাম। তো লাউ দিয়ে কই মাছ দিয়ে রান্না করলাম। তো কই মাছ আমি আগে কেটে আর কি ফ্রিজে রেখে দিছিলাম, কারণ স্কুল থেকে আমার স্কুলে দিয়ে এসে কাটাকাটি করতে সময় লাগে, ই করতে পারি না, তো সেই কারণে আর কি আর স্কুলে দিয়ে এসে তারপরে আর কি রান্না করলাম দেখে আগে কেটে রাখি, যে যেন তাড়াতাড়ি করে রান্না করে আবার আনতে যেতে পারি। তো কাইটে রাখা আছিল, তো সেই কই মাছ দিয়ে আর কি লাউ দিয়ে আর কি রান্না করা হইব আজকে। তো লাউটা আমি কেটে নেই। আর এ পাশে ভাত বসে দিছি, ভাত বলক এসে পড়ছে। লাউটা একদম এই যে কচি। আর হচ্ছে আমাদের গাছেও লাউ ধর বানাইছে, তো তিনটা ইয়ে এসে দেখলাম। ওই পাশ থেকে জিনিসপত্র একবার টাইনা আনতে আনতে সময় লেগে যায়, অনেক সময় লাগে। একবার আনো, আবার রান্না শেষ হলে পরে আবার সব কিছু নেও, এমনি করতে করতে যেমন এক ঘন্টার মতো জায়গা। দেখা যায় একটা আনছি, আবার মন থাকে না, আবার ওটার জন্য আবার যাইতে হয়। তো আমি লাউ একবারে যে ধুয়ে নিয়ে তারপরে কি কাটুমু। তো লাউটা আমি একটু মোটা মোটা করে কাটুমু।
এই পাশে মাছ নিছি, এই পাশে মাছ নিছি, আমি মাছগুলো মাখিয়ে নেই। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। তো এখানে কই মাছের সাথে কিছু টাকি মাছ আছে। এই পাশে আবার এই যে তেল গরম হয়ে গেছে, জিরা দিয়ে দিছি, এখন মাছগুলো দিয়ে দিই। কি জানি যাবি, গেলে যান যাবে না। তো হিন্দুরি আবার এক বাড়িতে কীর্তন আছে, মানে অষ্টপ্রহর হইতেছে, আজকে থেকে শুরু হয়েছে। তো দুই দিনই আজকে অষ্টপ্রহর, কালকে হচ্ছে অষ্টকাল। তো এক বাড়িতে আর কি নিচ্ছে, এর আগে যে ওটা তো ক্লাবে ছিল, এটা আবার এক বাড়িতে নিচ্ছে। তো যদি যাই সেখানে তাহলে দেখাবো। তো এই মাছ ভাজি হয়ে গেছে গা, মাছ ভাজি নামিয়ে নেই। তো জিরা তো আমি আগে দিয়ে দিছি, এর মধ্যে আমি লাউ দিয়ে দেই, লাউয়ের সাথে কাঁচামরিচ কাইটে রাখছি একসাথেই।
লবণ দিয়ে দিই, লবণ, তারপরে অল্প একটু হলুদ গুঁড়া দিব আর মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া দিব, অল্প একটু ধনিয়া গুঁড়া। এখানে ভালো করে লাউটা আর কি কষিয়ে নেই, তারপরে ঝোল দিয়ে দেবো। এই পাশে যে লাউটা মোটামুটি কষিয়ে নিছি, তো একটু জল উঠছিল, তো জলটা শুকিয়ে গেছে, এখন আর কি ঝোল দিয়ে দেই আর অল্প আর একটু দিব। এই পাশে আমার ঝোল দেওয়া হয়ে গেছে, তরকারি প্রায় শেষের দিকে, এখন মাছ দিয়ে দিই। আর জিরা গুঁড়া করে রাখছি, তো নামানোর আগে আগে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো এখন জিরা গুঁড়া দিয়ে দিই, না ঝোল আবার বেশি শুকিয়ে যাব। এই যে গুঁড়া, তো একটা আমাদের ঝোল শুকিয়ে গেছে গা। এই পাশে যে শাক দিয়ে দিছি, লবণ দিয়ে দিই শাকের মধ্যে। তো শাকটা তো নিয়ে যাইব, এখন দেখা যাইতেছে কতগুলো, কিন্তু উনি একদম অল্প হয়ে যাব। তো আস্তে আস্তে নাড়া দিয়ে দিই। তো এই যে শাক, শাকের মধ্যে তেল দিয়ে দিছি, দেখেন কত সুন্দর কালা কুচকুচ হয়ে বানছে শাক। মানে শাক দেখে খাইতে মন চাই, কিন্তু দেখছি কতগুলো আসলো কড়াইতে তখন আটলো না, আর একদম অল্প হয়ে গেছে উনিয়া, একদম নকনকা দেখে।
কিন্তু তোলাই তো কষ্ট হয়ে যায় শাকগুলো। পরে স্কুলে দিয়ে এসে না আর তরি করে তুইলে তারপরে আর কি নিয়ে এসেছি। তো এখন রসুন দিয়ে দিই। এই যে শাক ভাজি আর এই যে তরকারি।
রসুন।